ডক্টর মিজানুর রহমান আজহারীর কল্লা যে নিয়ে আসতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। নাউজবিল্লাহ জোরে বলেন। সুতরাং সেই কুলাঙ্গারকে আমরা বলতে চাই, অনতি বিলম্বে এই বাংলার জমিনে চব্বিশের স্বাধীনতার পরে এমন দুঃসাহস তুমি কোথায় থেকে পাইলা এবং তোমার পিছনে কারা শেল্টার দিচ্ছে, শেল্টার কারা দিতে চায়, এর পিছনে যারাই জড়িত প্রত্যেককে অনতি বিলম্বে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই কুলাঙ্গারকে গ্রেফতার করে অনতি বিলম্বে শাস্তির আওতায় আনতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? নতুবা যারা কোরআন প্রেমিক, যুবকদের আইডল প্রিয় ভাই মিজানুর রহমান আজহারিকে নিয়ে যারা কটূক্তি করেছে, যারা বাজে মন্তব্য করেছে, এই বাংলার প্রত্যেকটা হৃদয়ের স্পন্দন যুবক ভাইরা যার্রা পরিমাণ তাদেরকে ছাড় দিতে রাজি হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এগুলো হচ্ছে কোরআনের মহাব্বত। বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুমুল্লাহ যে মাঠে তাফসীর করতেন, লক্ষ লক্ষ লোক বারো বছর পরে আমাদের প্রিয় ভাই Mizanur Rahman Azhari হাফিজাহুল্লাহ তিনি সেখানে তাফসির করেছেন। তার তাফসির শুনে বাংলার জমিনে অসংখ্য হিন্দু এবং অসংখ্য বাতিলরা পর্যন্ত আলহামদুলিল্লাহ অসংখ্য যারা বিধর্মী ছিলেন, যারা ধর্ম মানত না, খোদা মানত না, আল্লাহ মানত না, তারা পর্যন্ত এই ধর্মের দিকে আসা শুরু করেছেন। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং আমরা বলতে চাই সর্বমহলে আমরা মুসলমান, আমাদের মতানৈক্য ছোট ছোট ইখতিলাফ মতবিরোধ থাকতেই পারে, কথা বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমাদের সবচাইতে বড় পরিচয় একটা পরিচয়, যার নাম আমরা সকলেই পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ছাড়া আমাদের বিকল্প রাস্তা আছে ভাই? তাহলে একজন মুসলমান আমরা এক কেন হব? কেন আমরা এক হব? কারণ আমরা মুসলমান, ঠিক কিনা? যারা এই কোরআনকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে, আল্লাহ পাক তাদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং কিয়ামত পর্যন্ত এই কোরআনকে কেউ দুনিয়া থেকে মিটাইতে পারবে? আমার প্রিয় ভাইয়েরা, আজ মুসলমান আমরা দেখেছি এই দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে বিভিন্ন সময় আনাচে কানাচে আমরা দেখেছি এই তাফসির মাহফিলগুলোতে, প্রত্যেকটা কোরআনের মাহফিলগুলোতে যেখানে কোরআন মাহফিল হয়েছে সেখানে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করে তাফসির মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছে। এ মুসলমানদের সামনে থেকে মুসলমানদের মাইক কেড়ে নেওয়া হয়েছে। সুতরাং সেই জালেম আর স্বৈরাচারীদেরকে বলতে চাই, দেখো এখনো বাংলার জমিনে ইসলাম আছে, কোরআন আছে, ইসলাম থাকবে, কোরআন থাকবে, কিয়ামত পর্যন্ত কোনো জালেম আর স্বৈরাচারী বাংলার জমিনে থাকতে পারে না। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে বোঝা যায় এই কোরআনকে যারা মিটিয়ে দিতে চায় তারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। কথা বলেন কথা ঠিক কিনা? তার মানে আজ বাংলার জমিনে এই ষোলো সতেরোটি বছর ধরে যে বিষয়গুলো হয়েছে এগুলো আমরা সম্পূর্ণরূপে মুসলমানরা আমরা অবলোকন করে দেখেছি, যেখানে বাংলার জমিনে চোর ডাকাত গুন্ডা লুচ্চা বাটপার, বাংলার জমিনে কারো কোনো লিস্ট হয় না, লিস্ট হয় আলেমদের, ঠিক কিনা? লিস্ট হয় আলেম ওলামাদের। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে এটা বোঝা যায় এটা আজকার কোনো সুন্নত নয়, এটা আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে আবু জাহেলের সুন্নত। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই আমরা বলতে চাই প্রিয় সিলেটবাসী, আপনাদেরকে বলতে চাই, এই কোরআনকে যদি প্রতিষ্ঠা করার লক্ষ্যে আবারও যদি বাংলার জমিনে রক্ত দেওয়ার প্রয়োজন পড়ে, রক্তর বিনিময়ে হলেও যদি আবার যদি ডাক আসে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত, আর সেই ডাকে যদি ইসলাম নামের বৃক্ষের গোড়ায় রক্ত নামের পানি ঢালার প্রয়োজন পড়ে, মুসলমান আমরা কারা কারা দিতে রাজি আছি তো হাত তুলে আল্লাহ দেখাইয়া দেন। সিলেটের মাটিতে এমসি কলেজ মাঠে প্রিয় ভাই যুবকদের আইডল Mizanur Rahman Azhari প্রিয় ভাই, তিনার বিশাল সমাগম তাফসির মাহফিলের ইন্তজাম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা এটাকে শুনতে পেয়েছি, বিভিন্ন বাতিলদের অন্তরে এই বিষয়গুলো একেবারে জ্বালাও পড়া শুরু করেছে, ঠিক কিনা? আর এক কুলাঙ্গার বলেছে আর এক কুলাঙ্গার বলেছে এই আকাশচুম্বী জনপ্রিয়তার কারণে বলেছে ডক্টর মিজানুর রহমান আজহারীর কল্লা যে নিয়ে আসতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। নাউজবিল্লাহ জোরে বলেন। সুতরাং সেই কুলাঙ্গারকে আমরা বলতে চাই, অনতি বিলম্বে এই বাংলার জমিনে চব্বিশের স্বাধীনতার পরে এমন দুঃসাহস তুমি কোথায় থেকে পাইলা, এবং তোমার পিছনে কারা শেল্টার দিতে দিচ্ছে, শেল্টার কারা দিতে চায়, এর পিছনে যারাই জড়িত প্রত্যেককে অনতি বিলম্বে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই কুলাঙ্গারকে গ্রেফতার করে অনতি বিলম্বে শাস্তির আওতায় আনতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? নতুবা যারা কোরআন প্রেমিক, যুবকদের আইডল প্রিয় ভাই মিজানুর রহমান আজহারিকে নিয়ে যারা কটূক্তি করেছে, যারা বাজে মন্তব্য করেছে, এই বাংলার প্রত্যেকটা হৃদয়ের স্পন্দন যুবক ভাইরা যাররা পরিমাণ তাদেরকে ছাড় দিতে রাজি হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এগুলো হচ্ছে কোরআনের মোহাব্বত। বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুমুল্লাহ যে মাঠে তাফসীর করতেন, লক্ষ লক্ষ লোক বারো বছর পরে আমাদের প্রিয় ভাই Mizanur Rahman Azhari হাফিজাহুল্লাহ তিনি সেখানে তাফসির করেছেন। তার তাফসির শুনে বাংলার জমিনে অসংখ্য হিন্দু এবং অসংখ্য বাতিলরা পর্যন্ত আলহামদুলিল্লাহ, অসংখ্য যারা বিধর্মী ছিলেন, যারা ধর্ম মানত না, খোদা মানত না, আল্লাহ মানত না, তারা পর্যন্ত এই ধর্মের দিকে আসা শুরু করেছেন। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং আমরা বলতে চাই সর্বমহলে আমরা মুসলমান, আমাদের মতানৈক্য ছোট ছোট ইখতিলাফ মতবিরোধ থাকতেই পারে, কথা বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমাদের সবচাইতে বড় পরিচয় একটা পরিচয়, যার নাম আমরা সকলেই পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ছাড়া আমাদের বিকল্প রাস্তা আছে ভাই? তাহলে একজন মুসলমান আমরা এক কেন হব? কেন আমরা এক হব? কারণ আমরা মুসলমান, ঠিক কিনা? বন্ধু তোমার হাত কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার পা ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহ করে ব্যথা। শিরাই শিরাই রক্ত দ্বারাই মিশে যায় যন্ত্রণা, শিরাই শিরাই রক্ত দ্বারাই মিশে যায় যন্ত্রণা, প্রকৃতির সেই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো। সারা পৃথিবীর মুসলমানের ভেদাভেদ নাই কোনো, উত্তর হতে দক্ষিণ মেরু সকলে মুসলমান, সাদা কালো আর ধনী গরিব সবে এক দেহ এক প্রাণ। মুসলমান মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি জাপানি, কিংবা চাইনিজ রাশিয়ান, স্প্যানিশ গ্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান, আরবি আজবি ইরানি তুরানি তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল, ঠিক কিনা ভাই? তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। তুমি দূরে রও কিংবা কাছে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানাই সালাম, দূরে থাকে শয়তান। মৃত্যু তোমায় জানাই সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান আমি তো মুসলমান, তুমি তো মুসলমান, সবাই তো মুসলমান, ঠিক কিনা ভাই?